রাখো তো তোমার কথা, নিজেরটা তো ঠিকই বুঝছো, আর আমারটা তো বুঝছো না। আমার কি প্রয়োজন নাই না কি? আমারও তো নিজস্ব ব্যক্তিগত কোনো প্রয়োজন আছে, আমারও তো চাওয়া পাওয়া আছে। দেখতে দেখতে ছয়টা বছর তো এভাবে কাটাইয়ে দিলাম, জীবনটা আমার শেষ, আর পারবো না। আজ হোক কাল হোক পরশু হোক যেদিনই হোক তোমাকে আমি ডিভোর্স দিব দিব দিব। শোনো, প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে মা হওয়া, বুঝছো? আমারও স্বপ্ন আছে, আমিও মা ডাক শুনতে চাই, কিন্তু তোমার সাথে সংসার করলে সেটা কোনোদিনও হবে না, আমার বুঝা সারা। ঠিক আছে? সেই জন্যই ভালোই ভালোই বলছি, তুমি আমাকে ডিভোর্সটা দাও, আমি অন্য কোথাও বিয়ে করি, অবশ্যই আমি মা হব, তোমার সাথে সংসার করলে হব না। শুয়ে গেল, হয়ে গেল ওনার। জানি তো, চুপ করে এখন ঠাসি করে চোখ বন্ধ করে শুয়ে থাকবে। ডিভোর্সের কথা বলেছি না, অমনি বেঁধে গেছে ওনার। করবো না সংসার, করবো না মানে করবোই না। অনেক দেখেছি, অনেক সহ্য করেছি, আর না। ঠিক আছে, তুমি তোমার পথ দেখো, আমাকেও বাঁচতে দাও ভালো মতো, তুমিও বাঁচো। তোমার কি হবে না হবে সেটা তুমি দেখে নিও, আমি আর পারছি না।